আজকে মাকে ডাক্তারবাবুর কাছে নিয়ে গিয়েছিলাম। ডাক্তারবাবুর কথা শুনে অনেকটাই খুশি হলাম। মাকে নিয়ে কি বললেন ডাক্তারবাবু তা শুরু থেকে শুরু করি। আজ সাত সকালে মা বিছানায় উঠে বসেছিলেন। আজকে কোনো রকম ডাকাডাকি করেননি মা। মাকে বললাম, কি প্রস্রাব পায়খানা করবেন? মা বলল, না করবেন না। আমি আবার বললাম, বাইরে যাবেন? মা বলল, যাবে। আমি আবার বললাম, বাইরে যখন যাবেন তবে নিচে থেকে একটু চেষ্টা করো ওঠার, বাইরে যাওয়ার। মা চেষ্টা করেও পারলেন না। আমি বললাম, মা আমি নিয়ে যাব? মা জড়ানো গলায় বললেন, তুই ছাড়া গতি নেই। আরও কিছু বললেন কিন্তু সবটা বুঝলাম না। শুধু ওই লাইনটাই কানে গেঁথে রইল যে তুই ছাড়া আমার গতি নেই। কি অদ্ভুত, তাই না? এই তো কয়েক বছর আগে মাকে ছাড়া আমি কিছু বুঝতাম না। জোর করে খাওয়ানো, ভয় দেখিয়ে পড়াশোনা করানো, তো আদর আবদার ভালোবাসা খুনসুটি রাগ অভিমান সব মাকে ঘিরে ছিল। পুরো পৃথিবী ছিল মা। কিন্তু আজকের সময়গুলো তার উল্টো। সময়গুলো ঠান্ডা স্রোতের জলের মতো বয়ে গেল। সেই জড়ানো আবছা অস্পষ্ট কথাগুলোতে হয়তো মা বলেছিলেন, মারলে তুই মারবি বাবা, বাঁচালে তুই বাঁচাবি। অনেকটা ভালোবাসি মা, আজীবন বাঁচবো। সবটা জুড়ে বাবা আর তুমি আছো। দুহাত ভরে আশীর্বাদ দিও মা, অনেক বড় স্বপ্ন আমার।
কিছু খাবেন? মুড়ি? আচ্ছা, বেশি মুড়ি দিব না, একটু জল দিয়ে আজকে দেবো। জল একটু চানাচুর। বেশি খেতে চায় না, কান্না করে। ওষুধটা খাইয়ে ওঠেন। সোজা করো, সোজা, হা হা আর হা। মুড়ি না, উঠে খাও, উঠে ওঠো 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 ওঠো, একাই ওঠো, চেষ্টা করো। সব খাওয়া পারবেন মুড়িগুলো? মুড়িগুলো সব খাওয়া পারবেন? সব খাওয়া হবে, সব খাও। জল খুলে একা একা খেতে হবে।
যাই হোক, আজকে মাকে নিয়ে যাব মালদা ডাক্তার দেখাতে। এটা বিয়ের দুদিন পরের ভিডিও, আপলোড করা হয়নি কোনো এক কারণে। আজ মালদা যাওয়ার কারণে সকাল সকাল কলে জল তুলতে হবে। দেখছি কোনো কিছুতেই জল নেই, সবগুলোতে জল ভরতে হবে। অনেকটা টাইম লেগে যাবে বোধহয়। আবার সময় মতো মাকে ওষুধ খাওয়াতে হবে, রান্নার জন্য জল ভরতে হবে। রান্নার জন্য জল ভরিয়ে নিয়ে ড্রামটা রেখে আসলাম রান্নাঘরে। আবার এসে সব জল রাখা পাত্রগুলোতে জল ভরলাম, যেখানে যাকে রাখতে হয় রাখলাম। তারপর মায়ের জন্য ওষুধগুলো বের করলাম, দা দিয়ে গুঁড়ো করতে হবে। গুঁড়ো করে নিয়ে মায়ের কাছে এসে আঙ্গুল দিয়ে গুলছি। গোলা হয়ে গেলে মাকে উঠিয়ে হা করে ওষুধ মুখে পুরে দিলাম। আজকে আমাদের মিটকেসটা পরিষ্কার করছি। যত রকম জিনিস ছিল বের করেছি। যেগুলো বেশি পুরনো ছিল সেগুলোকে ফেলে দিয়ে, যেগুলো ব্যবহারযোগ্য সেগুলোকে ধুয়ে দিয়ে শুকোতে দিয়েছে মিষ্টু। যত রকম জামা কাপড় ছিল সব বের করছি। আমাদের বাইরের শোয়ার চৌকিটা ফাঁকা করছি। জামা কাপড় আর হাবিজাবি জিনিসে জঙ্গল হয়েছিল। আজকে সমস্ত জামা কাপড়গুলো কাচবো, তাই সব বের করছি বাইরে।
কাপড়গুলো সার্ফ মেশানো জলে ভেজালাম, কিছুটা ভেজাতে জল চলে এলো। তারপর আবার বাড়ির ভেতরে গিয়ে বালতিতে ভেজাতে শুরু করলাম। জামা কাপড় নিয়ে পুকুর ঘাটে পৌঁছে প্রথমে কাচতে শুরু করলো মিষ্টু, আর আমি শুকানোর জন্য কাপড় বাড়িতে ধোয়াতে লাগলাম। বাইরে দড়িতে শুকোতে দেব, ও হাঁপিয়ে গেলে আমি লেগে গেলাম কাপড় কাচতে। পুকুর পাড়ে বৃষ্টির কারণে বেশ মিষ্টি হাওয়া দিচ্ছিল। বাড়িতে এসে কাপড় দড়িতে শুকোতে দেওয়া শুরু হয়ে গেল। শুকোতে দিচ্ছে মিষ্টু, আমি হাঁপিয়ে গেছি শুকোতে শুকোতে। মাকে স্নান করিয়ে দিলাম আমি। স্নান করিয়ে মাকে মাথায় মাখিয়ে দিচ্ছি নারকেলের তেল। মা আবার মাথায় তেল ছাড়া থাকতে পারে না, বিশেষ করে নারকেলের তেল দিতেই হবে। যদি একদিন তেল না দেয় মাথা নিয়ে থাকতে পারবে না, প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়। আমিও সেই মতো প্রায় মায়ের মাথায় তেল দিয়ে দিই, কখনো আবার মনে থাকে না, সেটা মা মনে করিয়ে দেন। তারপর রেডি হয়ে চললাম মাকে নিয়ে গাড়ি করে মালদার উদ্দেশ্যে। রিপোর্ট সঙ্গে নিলাম, ডাক্তারও দেখালাম। মাকে এসে বলছি, মা তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবে, আর কয়েকটা দিন মাত্র। আর বললাম, তুমি কিছু খাবে? মা বলল কিছু খাবে না। গাড়িতে মা কিচ্ছু খেতে চায় না, যদি বাথরুম চাপে বা পেট ব্যথা করে সেই ভয়ে। মাকে নিয়ে ডাক্তার দেখে এবার চললাম বাড়ির উদ্দেশ্যে। ডাক্তারবাবু বলছিলেন যে 2 মাস মতো ওষুধ খাওয়াতে হবে, তারপর ওষুধ না খাওয়ালেও হবে, কারণ যে ওষুধের দাম। আর 3 মাস পর আবার এসো চেক আপ করতে। ডাক্তারবাবু হয়তো আমার মুখ চেয়েই কথাগুলো বলছিলেন। তারা ডাক্তার, তারা মুখ চেনেই বোঝে যে কে ওষুধের দাম এফোর্ড করতে পারবে, কে পারবে না।
এখন কেমন লাগতেছে? ভালো?
হুম।
মাথাটা কেমন এখন ছাড়ছে? মাথাটা
হয় হয় হয়
মাথা ব্যথা হয়?
হুম।
হ্যাঁ, কখন কখন হয় মাথা ব্যথা?
থো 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 থো।
ওষুধ খাওয়া হয় না? ওষুধ খাওয়া মাথা ব্যথা হয়? হ্যাঁ, ওষুধ খাওয়া মাথা ব্যথা হয়?
পেঁয়াজ দিয়ে পেঁয়াজ লাগে কে কে হবে।
তো ভালো হবেন না?
ওরকম।
ভালো হওয়ার ইচ্ছা নাই?
পারিনি।
বেশি করে খাওয়া লাগবে তো, ভাত বেশি করে খাওয়া লাগবে, মুড়ি বেশি করে খাওয়া লাগবে, তারপর ওষুধগুলো তো কাজ করবে, নাহলে কীভাবে কাজ করবে ওষুধ?
হুম।
ভাত খান না বেশি, এই খাবো না সেই খাবো না, এটা খাবো না ওটা খাবো না, কেমন করে ভালো হবেন? মাথা ব্যথা করছে এখন? হুম, করিনি? ভাত খাবেন না রাতেরবেলা? হুম, কখন খেলেন? খাইছেন তো দুপুরবেলা খাইছেন, কখন খেলেন? এখন রাতের বেলা খাওয়া হবে। না খেলে শরীর চলবে? উঠে পাবেন, হাঁটা পারবেন?
না, এই শুয়ে পড়ো, আমি মশারিটা টাঙিয়ে দিই। পাটা উঠাও, ঠিক করে উঠাও। হুম, আজকে স্নান করে কতটা ফ্রেশ। আস্তে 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 লাগবে। হ্যাঁ ঠিক করো, শুয়ে পড়ো, ভাত নিয়ে আসি। হ্যাঁ ওঠো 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 ওঠো, ভাত খাওয়া লাগবে, ওঠো ওঠো। মশা ঢুকছে, ওঠো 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 ওঠো, ভাত খাওয়া লাগবে, ওঠো। হ্যাঁ ওঠো ওঠো ওঠো। হুম হুম, ওঠো। ভাত খাবেন?
হয়।
কি তরকারি আছে খাও দেখি, কি তরকারি রান্না করছি
কি তরকারি? তরকারি এখন মনে আছে না।
মনে আছে? কি তরকারি দুপুরে কি তরকারি খাইছেন কও?
কে কোথায়? মাছের তরকারি।
কিসের?
মাছের তরকারি।
মাছের তরকারি? মাছ তো খান না। মাছের তরকারি কখন খাইলেন? আজকে তো সয়াবিনের তরকারি খাইছেন, মনে নাই?
ওই তরকারি।
কি তরকারি? সয়াবিন?
না, ওই তো পনির।
মাছের? মাছের নয়, সয়াবিনের তরকারি আর আলু ভাজা, মনে নাই?